টাকা আমাদের জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ, যার জন্য আমরা সবকিছু করছি। আমরা একটা ভুল সিদ্ধান্ত নিয়ে বসে আছি যে আমরা টাকা আর্নিং করব। আমরা কখনো এই চিন্তাটা করিনি যে আমরা টাকা তৈরি করব। হ্যাঁ, আমরা সেই চিন্তাতেই ভুল করে ফেলেছি, যেখানে সিদ্ধান্তটা নেওয়া দরকার ছিল যে আমরা টাকা মেক করব। আপনি হয়তো ভাবছেন যে আপনি একটা ভালো চাকরি করবেন, সেখান থেকে একটা স্মার্ট স্যালারি আসবে, একটা অংশ দিয়ে ফ্যামিলি চালাবেন, একটা অংশ দিয়ে নিজের সুখগুলো বা শখগুলো পূরণ করবেন, আর একটা অংশ আপনি জমাবেন, সেটা দিয়ে আপনি কোনো একদিন কিছু একটা করবেন। হ্যাঁ, ঠিক এই সময়টাতে আসে সমস্যাটা, ফ্যামিলির একটা ছোট সমস্যা বা একটা অ্যাক্সিডেন্ট, আপনার জমানো টাকাগুলো শেষ হয়ে যায়, আপনারা আর উদ্যোক্তা হয়ে উঠে না। কিন্তু বিশ্বাস করেন, আপনি যদি টাকা আর্নিং করব চিন্তা না করে মেক করব চিন্তা করে শুরু থেকেই ছোট করে হলেও উদ্যোক্তা হয়ে যেতেন, আপনার জীবনটা অন্যরকম হতো। আমাকেই দেখেন, আমি টাকা আর্নিং করব এই চিন্তা করতে করতে জীবনের শেষ প্রান্তে হয়তো পৌঁছেও গেছি। আমি জানি না আমি কখন চলে যাব, কিন্তু আমি নিজের জীবন থেকে যেটা শিখেছি যে আমার সিদ্ধান্তের সবচেয়ে বড় ভুল ছিল আমি টাকা আর্ন করব। এই সিদ্ধান্তটা আমাকে জীবন থেকে ছিটকে দিয়েছে। আমি এখনো চেষ্টা করতেছি আমি টাকা আর্ন না করে মেক করব, তবে বর্তমান পরিস্থিতি দাঁড়িয়ে আমার পক্ষে সেটা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। কিন্তু এরপরও আমি হাল ছাড়ছি না। আমি আজ না হয় কাল উদ্যোক্তা হয়ে দেখিয়ে দিব ইনশাল্লাহ, আমি একজন ব্যবসায়ী হব। এটা আমাকে করতেই হবে। যদি আমি হায়াতে বেঁচে থাকি তবে সেটা আমি করে দেখাবো। আমি আপনাকে একটা সহজ উদাহরণ দেই। আপনি যদি টাকা মেক করতে যান, 1 থেকে 10,000 টাকা অনেক কষ্ট হবে মেক করতে। 10,000 থেকে 1 লক্ষ টাকা আপনার আরো বেশি কষ্ট হবে হয়তো, বা একটু কম কষ্ট হতে পারে। কিন্তু বিশ্বাস করেন, 1 লক্ষ থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত আপনি যে কষ্টটা করবেন, 10 লক্ষ থেকে 1 কোটি টাকা পর্যন্ত আপনাকে এতটুকু কষ্ট করতে হবে না। তাই আপনাকে টাকা আর্নিং নয়, টাকা মেক করতে হবে। আর মেক করার জন্য যেটা দরকার সেটা হচ্ছে ফ্যামিলি সাপোর্ট, কিছুটা মূলধন। আমাদের পরিবেশে বা আমাদের দেশের প্রেক্ষাপটে আপনাকে কেউ মূলধন দিবে না। আপনি বিদেশে যাবেন বলেন, পরিবার টাকা দিবে। আপনি ব্যবসা করবেন বলবে, পরিবার আপনাকে বিশ্বাসই করবে না, এই ছেলেকে দিয়ে ব্যবসা হবে, এটা তো অসম্ভব। সেক্ষেত্রে আপনার জীবনটা রসাতলে যাইতে পারে। তাই 16 থেকে 24 বছর এই সময়টার মধ্যে নিজেকে কিছু না কিছু ছোট কাজে ইনভলভ করে ফেলুন, কিছুটা নিজে আর্নিং করা শিখে যান। যখন আপনি কিছু টাকা ইনকাম করবেন, ওই টাকাটা আপনি জমাতে শুরু করুন, কারণ ভবিষ্যৎ উদ্যোক্তার জন্য আপনাকে এই টাকাটাই কাজে দিবে। ফ্যামিলি আপনাকে টাকা দিতে পারে, নাও দিতে পারে, আমি জানি না। তবে আমার ফ্যামিলির সেই সামর্থ্য ছিল না আমাকে অনেক টাকা দিয়ে ব্যবসার ক্ষেত্রে সহযোগিতা করতে পারে। সেটা ফ্যামিলির দোষ নয়, সেটা আমার ফ্যামিলির অপারগতা। আমাকে বিধাতা ওই মধ্যবিত্ত ফ্যামিলিতেই পাঠিয়েছে, যেটা আমার জন্য ভালো ছিল। আমি এখন বুঝে গেছি আমাকে উদ্যোক্তা হইতে হবে। আমি চাকরি করব না, চাকরি করে আমি জীবনে কিছুই করতে পারবো না। যা ইনকাম করতেছি খরচ করে ফেলতেছি, খাচ্ছি যাচ্ছি, শেষ হয়ে যাচ্ছে। কিন্তু উদ্যোক্তা হওয়ার জন্য আমার যেটা দরকার সেটা আমার হচ্ছে না। আর আমি সেজন্যই ডিফারেন্ট ওয়েগুলো খুঁজে বের করতেছি, যেখান থেকে আমি আর্ন করে আমাকে তৈরি করতে পারবো একজন উদ্যোক্তা হিসাবে। তাই আমি আমার ছোট ভাই বোনদেরকে বলবো, যারা এখনো 16 থেকে 24-25 বছরের মধ্যেই আছেন, কন্টেন্ট ক্রিয়েশন করতেছেন, ভালো কথা, পাশাপাশি নিজেকে তৈরি করুন আর্নিং করার জন্য। আর্নিং করবেন 16 থেকে 24 বছর পর্যন্ত, যেটা জমাবেন সেটা হচ্ছে আপনার উদ্যোক্তা হওয়ার জন্য। 25 বছর বয়সে যদি আপনি একটা বিজনেস শুরু করেন, 35 থেকে 40 বছর বয়সে আপনি সাকসেস হবেন, 50 বছর আগে আপনি রিটায়ার করবেন। চিন্তা করে দেখেন, একজন সরকারি অফিসার 65 বছর থেকে 70 বছর চাকরি করে, আপনাকে সেটা করতে হবে না।